বর্তমান সময়ে যদি পুরো বিশ্বের মুসলিম ঐক্যবদ্ধ হয়, বর্তমান সময়ে যদি পুরো বিশ্বের মুসলিম এক হয়, এক হয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান নিয়ে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো পাওয়ার নিয়ে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে মুসলমানরা নামে, তাহলে শুধুমাত্র আমেরিকা না, শুধুমাত্র ইসরায়েল না, পুরো বিশ্বের সমস্ত বিধর্মীরা রাজপথ থেকে পালাইতে দিশা পাবে না। উপস্থিতি, আর আমাদের বসে থাকার কোনো সময় নাই। আজকে রাফার মধ্যে যেরকম ভাবে বিধর্মীরা রাফার মুসলমানদেরকে হত্যা করতেছে, যেমনি ভাবে এরকম ভাবে ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, গাজার মুসলমানদেরকে যেরকম ভাবে হত্যা করা হচ্ছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার মধ্যে যেরকম ভাবে মুসলিমদের উপর নির্যাতন করা হচ্ছে, আর বসে থাকার সময় নাই, আর বসে থাকার সময় নাই। এখন এই সময় পুরো মুসলিম বিশ্বকে ঐক্য হতে হবে, পুরো মুসলিম বিশ্বকে এক হতে হবে। পুরো মুসলিম বিশ্ব যদি এক হয়ে রাজপথে নামে, স্লোগান সারে, কসম খোদার, কসম খোদার, বিধর্মীরা পালাইতে দিশা পাবে না। পুরো বিশ্বের মুসলমান যদি এক হয়, নেতানিয়াহুর গর্দান নিয়ে আসা সম্ভব। পুরো বিশ্বের মুসলিম যদি এক হয়, ট্রাম্পের গর্দান নিয়ে আসা সম্ভব। উপস্থিতি, এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ পাক স্বয়ং নিজে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা সকলে এক হও, তোমরা মুসলিম, আল মুসলিম আখুল মুসলিম, তোমরা মুসলমানরা একে অপরের ভাই, তোমরা একজন আরেকজনের এক হয়ে বিধর্মীদের সামনে আসো, বিধর্মীরা তোমাদের দেখে পালাইতে দিশা পাবে না। উপস্থিতি, আমরা সকলেই ইসরায়েলের পণ্যগুলোকে বর্জন করব। আমরা কোনো ব্যবসায়ী ভাই ইসরায়েলের পণ্যকে আমরা বিক্রি করব না। আমরা যারা ক্রেতা আছি, আমরা যারা ক্রেতা আছি, আমরা সকলে ইসরায়েলের কোনো কিবাকে নিব না, ইসরায়েলের কোনো পণ্যকে নিব না, সমস্ত ইসরায়েলের পণ্যকে আমরা বর্জন করব। আমরা আমাদের দেশের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাবো, মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের এই বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধ করতে চায়, মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমাদের আহ্বান থাকবে, অতি অবিলম্বে এদেশের মুসলমান যারা ফিলিস্তিনের মধ্যে গিয়ে বিধর্মীদের বিপক্ষে যুদ্ধ করতে চায়, তাদের জন্য যাবার ব্যবস্থা করে দিবে।
যদি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী উপদেষ্টা আমাদের জন্য ফিলিস্তিনের মধ্যে যাওয়ার যদি আপনাদের ব্যবস্থা করে দেয়, আমরা কে কে যাওয়ার জন্য রাজি আছে? হাত তুলে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফিলিস্তিন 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 ফিলিস্তিন। উপস্থিতি, আমাদেরকে এক হতে হবে, আর বসে থাকার কোনো সুযোগ নাই। যেরকম ভাবে রাফার মুসলমানদেরকে হত্যা করে হতেছে, যেরকম ভাবে গাজার মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, যেরকম ভাবে পুরা ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, আমি আপনি একজন মুসলমান হয়ে আমরা ঘরে বসের মধ্যে থাকতে পারি না। আমাদেরকে নিজ নিজ জায়গা থেকে আমাদেরকে সকলে প্রস্তুতি নিতে হবে এবং কোন সময় যদি বাংলাদেশ থেকে ডাক আসে, আমরা সকলে যাবার জন্য তৈরি আছি তো ইনশাআল্লাহ। যদি কোনো সময় ডাক আসে আমরা যাব, হয়তোবা বিধর্মীদের সাথে যুদ্ধ করে শহীদ হব, অন্যথায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান নিয়ে, সাহস নিয়ে, বুকের পাটা নিয়ে মাথা উঁচু করে আবার দেশের মধ্যে ফিরে আসবে। উপস্থিতি, এজন্য আমরা সকলেই যারা ইসরায়েলের পণ্য যে সমস্ত ব্যবসায়ী ভাইরা বিক্রি করতেছেন, তারা এই সমস্ত জিনিসকে বিক্রি করবেন না। আমরা সকলেই ইসরায়েলের এই সমস্ত ব্যবসার পণ্যকে বর্জন করব এবং আমরা নিন্দা জানাবো এবং আমরা অতি অবিলম্বে আমরা আশা করি যে আমাদের দেশের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের জন্য ফিলিস্তিনের মধ্যে যাওয়ার ব্যবস্থা করে দিবে। আর আমরা যদি এক হয়ে চলি, ইনশাআল্লাহ অতি শীঘ্রই, অতি নিকটে, অতি অল্প সময়ের মধ্যে একটা সময় এমন আসবে, আল্লাহ পাক কুদরতি তৈরিতে।